ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদং প্রণমাম্যহম। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ শ্রী শ্রী মায়ের কথা সপ্তম পর্ব শুরু করব। আমরা ক্রমান্বয়ে পূজনীয় মহারাজ অরূপানন্দজি মহারাজের সঙ্গে শ্রী শ্রী মায়ের যে কথোপকথন হচ্ছে, মায়ের যে উপদেশ, সেগুলো আমরা এই শ্রী শ্রী মায়ের কথা এই গ্রন্থ থেকে আমরা পাঠ করছি। আজ সপ্তম পর্ব শুরু করছি। আমরা ষষ্ঠ পর্বে দেখেছিলাম যে খাজাঞ্চি বলতেন, তিনি আছেন শুনেছি কিন্তু কখনো দেখতে পাইনি। দক্ষিণেশ্বরে যখন মা ছিলেন তখন খাজাঞ্চি বলতেন, তিনি আছেন শুনেছি কিন্তু কখনো দেখতে পাইনি। কখনো কখনো দু মাসেও হয়তো একদিন ঠাকুরের সঙ্গে দেখা পেতুম না, মা বলছেন। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতুম, পায়ে বাত ধরে গেল। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন রাখলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। রাত চারটেই নাইতুম, দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়ত, তাইতে চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল নহবাতের, নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কিনা।
তবু আর কোনো কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাওয়ার কষ্ট। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম গঙ্গার ধারে অন্ধকারে। কেবল বলতুম, হরি হরি, একবার শৌচে যেতে যদি পারতুম। মা একটু পেট রোগা ছিলেন, তখন কত কীর্তন, কত ভাব। এই যে গৌরদাসী, এরই বা কত ভাব হতো। কেবল নিত্যগোপাল নিত্যগোপাল করত। নিত্য কোথায়, নিত্য কোথায়? আমি বলতুম, কে জানে তোর নিত্য কোথায়, দেখ গে গঙ্গার ধারেটারে ভাব হয়ে রয়েছে। পূজার সময় হইয়াছে, মা পূজা করিতে বসিবেন। আমি নিচে আসিলাম। পূজা হইয়া যাইবার পর উপরে প্রসাদ আনিতে গিয়াছি। মা ঠাকুর ঘরে দক্ষিণ মুখে পা ছড়াইয়া বসিয়া শালপাতায় প্রসাদ ভাগ করিয়া রাখিতেছেন। দক্ষিণ ধারের বারান্দায় বসিয়া আমি দেখাইয়া দেখাইয়া বলিতেছি, আমাকে এটা দাও, ওইটা দাও। তারপর আর একটা জিনিস চাহিয়াছি, সেটি মায়ের হাতের কাছে ছিল না। পায়ের বাতের জন্য তাহার উঠিয়া আসিতে কষ্ট হইবে ভাবিয়া আমি নিজেই উহা হাত বাড়াইয়া লইতে গেলাম। সেই সময় মায়ের পায়ে আমার হাতের কনুইয়ের উপরের অংশটা ঠেকিয়া গেল। মা অমনি আহা বলিয়া হাত জোড় করিয়া নমস্কার করিলেন। আমি বলিলাম, সে কি, কি আর হয়েছে? মা শুধু নমস্কারে তৃপ্ত না হইয়া বলিলেন, এসো এসো, একটা চুমু খাই। অগত্যা আমি মুখ বাড়াইয়া দিলাম। তিনি হস্ত দ্বারা চিবুক স্পর্শ করিয়া চুমু খাইলেন। তবে তাহার মন শান্ত হইল। এমন এমনি এমনই ভাবে তিনি ভক্তগণকে ভক্ত ভগবান জ্ঞানে নমস্কার, আবার আপন সন্তান জ্ঞানে স্নেহ করিতেন। অপূর্ব। মহারাজ বলছেন, এমনই ভাবে তিনি ভক্তগণকে ভক্ত ভগবান জ্ঞানে নমস্কার, আবার আপন সন্তান জ্ঞানে স্নেহ করিতেন।
এখানে ডেট রয়েছে উনত্রিশ দশ দশ, উদ্বোধন ঠাকুর ঘর। সকালে মায়ের তক্তপোষের দক্ষিণ পাশে বসিয়া কথা হইতেছে, ঠাকুরের কথা উঠিয়াছে। মা বলিতেছেন, পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটা ঘিয়ের টিনে ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পূজা করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘর দোর সব বন্ধ। এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে, সকলে মনে করলে চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও জিনিসপত্রের একটুও নড়চড় হয়নি। শেষে দেখি বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে, ঘিয়ের টিন কিনা, সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন। আমি ছবিতে ছবিতে কি ঠাকুর আছেন? মা বলছেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া। এখানে একটা ফুটনোট রয়েছে। এই জন্যই বোধহয় বলে গুরুজনদের ছায়া ডিঙাইতে নাই। জয়রামবাটিতে একদিন স্নান করিয়া আসিতেছি, মাও বাড়ুজ্যে পুকুর হইতে স্নান করিয়া আসিতেছেন। রৌদ্রে মায়ের ছায়া যে পাশে পড়িয়াছে, আমি সেই পাশ দিয়া মায়ের সঙ্গে সঙ্গে আসিতেছি। দেখিয়া মা থামিয়া আমাকে বলিতেছেন, ও পাশ দিয়ে এগিয়ে যাও। আমি প্রথমটা বুঝিতে পারি নাই। মাকে বার দুই থামিতে দেখিয়া তখন খেয়াল হইল। তাই এখানে বলছেন মা, আছেন না ছায়া আর কায়া সমান, ছবি তো তারই ছায়া। আমি সব ছবিতেই তিনি আছেন। মা বলছেন, হা, ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়, স্থানটি একটি পীঠ হয়, যেমন এই জায়গায়, অর্থাৎ উদ্বোধনের উত্তর দিকে মাঠ দেখাইয়া।
কেউ তার পূজা দিলে ওইটি তার একটি স্থান হলো। আমি তা ওসব স্থানের সঙ্গে ওইসব ভালো স্মৃতি জড়িত আছে বলে অমন মনে হয়। মা বলছেন, তা নয়, ও স্থানটিতে তার দৃষ্টি থাকে। মহারাজ বলছেন, আমি আচ্ছা, ঠাকুরকে যেসব ভোগ দাও তা কি ঠাকুর খান? মা বলছেন, হ্যাঁ খান। আমি কই কোনো চিহ্ন দেখি না কেন? মা বলছেন, তার চোখ থেকে একটি জ্যোতি বার হয়ে সব জিনিস চুষে দেখে, তার অমৃত স্পর্শে সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না। ভগবান বৈকুণ্ঠ থেকে নেমে আসেন যেথায় ভক্ত থাকে। কোজাগর পূর্ণিমার দিন লক্ষ্মী বৈকুণ্ঠ থেকে পৃথিবীতে আসেন। যেখানে যেখানে তার দৃষ্টি থাকে যান, পূজা গ্রহণ করেন। আমার শাশুড়ি কামার পুকুরে দেখেছিলেন চৌদ্দ পনেরো বছরের মেয়ে, গৌর বর্ণ, কানে শঙ্খের কুণ্ডল, হাতে হীরের বালা, ডায়মন্ড কাটাবালা, বকুলতলায় ঠাকুরের বাড়ির সামনে দাঁড়িয়ে তার সঙ্গে কথা কয়েছিলেন। শাশুড়ি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, কে তুমি? লক্ষ্মী বললেন, এই আমি এইখানেই আসছি। শাশুড়ি বললেন, আমার ছেলেকে, শ্রীযুক্ত রামকুমারকে দেখেছ? পুজো করতে গেছে, রাত হয়েছে, এখনো এলো না। লক্ষ্মী বললেন, হাঁ গো, সে আসছে, চাল কলা বেঁধেছে, এই যে আমিও সেইখান থেকেই তোমাদের বাড়ি আসছি। আমার শাশুড়ি বললেন, না মা, বাড়িতে কেউ নেই, এখন এসো না। এই রূপে বারবার প্রত্যাখ্যান করায়, আচ্ছা আমার অমনি দৃষ্টি থাকবে বলে দেবী অন্তর্ধান হলেন। দেখছ না ওদের অবস্থা কখনো তেমন ভালো হলো না, তবে মোটা ভাত কাপড়ে চলে যাচ্ছে।
আমার শাশুড়ি দেখেছিলেন লক্ষ্মী লাহাদের বাড়ির দিক থেকে তাদের ধানের মড়াইগুলোর ওখানে ঘুরে এসেছিলেন। আমার ভাসুর এসে সব শুনে বললেন, মা তুমি বুঝতে পারোনি, স্বয়ং লক্ষ্মী এসেছিলেন। কোজাগর পূর্ণিমা কিনা আজ, তিনি গণনা জানতেন, খড়ি পেতে দেখেছিলেন। তার খাবার কি দরকার, তিনি ভক্তের সন্তোষের জন্য আসেন, খান। প্রসাদ খেলে চিত্ত শুদ্ধি হয়, এমনি অন্ন খেলে চিত্ত মলিন হয়। এখানে একটি ফুটনোট। জনৈক ভক্ত মায়ের নিকট হইতে গৈরিক বস্ত্র লইয়াছিল। সে কয়েক বৎসর অসুখে ভোগে ওই সময় পরিবর্তনের জন্য নানা স্থানে ছিল। পরে ফিরিয়া আসিয়া তাহাদের আশ্রমের পরিবর্তে বাড়িতে গিয়া থাকে এবং একদিন জয়রামবাটি গিয়া মাকে গৈরিক বস্ত্র ফিরাইয়া দেয়। এই উপলক্ষে মা বলিয়াছিলেন, আহা, এর বিষয়ের অন্ন খেয়ে বুদ্ধি মলিন হয়ে গেছে। তখন মহারাজ বলছেন, মা সত্যিই কি ঠাকুর খান? মা বলছেন, হ্যাঁ, আমি কি দেখি না যে ঠাকুর খেলেন কি না? ঠাকুর খেতে বসেন, খান। তখন আমি বললাম, তুমি দেখো? মা বলছেন, হ্যাঁ, কারুটা দেখি তিনি খেলেন, কারুটা হয়তো দৃষ্টি মাত্র করলেন। তা তোমারও কি সব জিনিস সব সময় খেতে ভালো লাগে? সকলের জিনিস খেতে পারো? অমনি যার যেমন ভাব ভক্তি, ভক্তিটি প্রধান। আমি ভক্তি কি করে হবে? আপন ছেলেও যদি অন্য অন্যে পালন করে তো মাকে মা বলে জানে না। মা, হা, তাই তো তার কৃপা চাই, কৃপার পাত্র হওয়া চাই। আমি, কৃপার আবার পাত্রা পাত্র কি? কৃপা সকলের উপর সমান। মা বলছেন, নদীর কূলে বসে ডাকতে হয়, সময়ে তিনি পার করবেন। আমি, সময়ে তো সবই হয়, তাতে তার কৃপা কি? মা বলছেন, তা মাছটি ধরতে হলে ছিপটি ফেলে বসতে হয় না? আমি, তিনি আপনার জন হলে আবার বসে থাকা কেন? মা বলছেন, তা বটে, তা অসময়েও হয়। আজকাল লোকে অসময়েও আম কাঁঠাল ফলাচ্ছে, ভাদ্র মাসেও কত আম হচ্ছে। তখন আমি, আমাদের কি দৌড় ওই পর্যন্ত? যে যা চাই তাকে তাই দিয়ে তিনি বিদায় করে দিলেন না? এছাড়া আপনার মতো করে তাকে পাওয়া যায় মা? তিনি আমার আপনার কিনা? মা বলছেন, হ্যাঁ, তিনি আপনার চির সম্বন্ধ, তিনি সকলের আপনার। যেমন ভাব তেমনি লাভ। আমি, ভাব তো স্বপ্নবৎ, যেমন ভাবতে ভাবতে শেষে তাই স্বপ্ন দেখছে। মা বলছেন, স্বপ্ন বই কি, জগতই স্বপ্নবৎ। এটাও এই জাগ্রত অবস্থা, এটাও একটা স্বপ্ন। আমি, না, এতটা স্বপ্ন নয়, তাহলে পলকে ভাঙত। এ যে অনেক জন্ম ধরে রয়েছে। আমি, তা হোক, স্বপ্ন বই আর কিছু নয়। এই যে রাত্রে স্বপ্ন দেখেছ, এখন তা নেই। বাস্তবিকই গত রাত্রে আমি একটা আশ্চর্য স্বপ্ন দেখেছিলাম। চাষা স্বপ্ন দেখেছিল, রাজা হয়েছে, আট ছেলের বাপ হয়েছে। স্বপ্ন ভেঙে গেলে বলেছিল, সেই আট ছেলের জন্য কাঁদব না এই এক ছেলের জন্য কাঁদব? এইরূপ তর্কের পর শেষে বলিলাম, মা, ওসব যা বলি ওর জন্য আমি মাথা ঘামাই না। আমি জানতে চাই আমার কেউ আপনার আছে কিনা। মা বলছেন, আছে বই কি, নিশ্চয়ই আছে। আমি বললাম, ঠিক? মা বলল, হ্যাঁ। আমি, আপনার জন হলে তার দেখা পেতে ডাকতে হবে কেন? আপনার জন যে, সে না ডাকলেও দেখা দেয়। বাপ মা যেমন করেন তিনি কি তেমন করছেন? মা বলছেন, করছেন বই কি বাছা, তিনিই বাপ মা হয়েছেন, তিনিই বাপ মা রূপে পালন করছেন, তিনিই দেখছেন। নইলে কোথা ছিলে, কোথায় এলে, তারা প্রতিপালন প্রতিপালন করলে শেষে দেখলে এ আমাদের নয়, যেমন কাকের বাসায় কোকিল পালে না।
আজ সপ্তম পর্ব এখানেই শেষ করছি। পরদিন অষ্টম পর্ব ক্রমশ পাঠ করব। ওং যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদং প্রণমাম্যহম। জয় মা, জয় মা, জয় মা।